মনকে ভজন করতে বললেন। কি শ্রোতা কি বক্ত ভয়কে ভজ মন রাধে গোবিন্দ গোপাল ভজ মন। উলধ্বনি হরি বল।
গোপাল ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
ভজ মন রাধে, ভজ মন রাধে গোবিন্দ গোপাল ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
গিরিবরধারী কুঞ্জ বিহারী, গিরিবরধারী
কুঞ্জ বিহারে
ব্রজ জীবন নন্দলাল ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
ভজ মন রাধে গোবিন্দ গোপাল ভজ মন রাধে
ভজ মন রাধে গোবিন্দ গোপাল, ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
গোপ কিশোর গোপীচিত চোর
গোপ কৃষ্ণ গোপীজিত
নট বড় বড় জোড়া খাল হে মুরলি বাজাবে ধবলি চড়াবে।
মুরলি বাজাবে ধবলি জানাবে।
আস্তে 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 এইভাবে ভাবুন, আপনার শ্রোতাবর্গ আপনারা ভাবুন, আমি কথাটা উপস্থাপনা করছি, হ্যাঁ, বিচারটা আপনারা করবেন। আচ্ছা, কি লীলা হচ্ছে? কৃষ্ণ লীলা। কৃষ্ণ তাহলে এই লীলার নায়ক, এই তো বেশ। তাহলে কীর্তনে কি বলা হলো? মুরলি বাজাবে, ধবলি চড়াবে। মনে রাখবেন, অনেক কীর্তনিয়া কীর্তন শুনতে গেলে দেখা যায় এরকম কথা যখন বলা হয় তখন দেখবেন বানানো একটা বাঁশি থাকে, সে ধাতু দিয়ে গড়া হতে পারে বা কাঠের বাঁশি হতে পারে। দেয় দেখবেন পেছনে যারা বসে তারা এগিয়ে দেয় কীর্তনিয়ার হাতে, এই নিন বাঁশি নিয়ে। আর যেই বাঁশিটা হাতে দিল উনি বাঁশি নিয়ে কৃষ্ণ হয়ে দাঁড়িয়ে গেল। যেই কৃষ্ণ হয়ে দাঁড়ালো, ওই সাজের কৃষ্ণকে দেখে আমরা যারা শ্রোতা কীর্তন শুনি আমরা উলধ্বনি করলাম, ভক্তি করলাম, কেউ হরিধ্বনি করলাম। আবার কেউ কীর্তন সেজে যখন পথ ধরে যায় তখন একজন আরেকজনকে, যা হয় মেয়েরা একসঙ্গে থাকলে যা হয়, মেয়েদের আলোচনা তো জানিস তো কি দেখেছি, লক্ষ্য করেছি আজকে কীর্তনিয়া যখন কৃষ্ণ সেজেছে হুবহু কৃষ্ণের মতো দেখতে, হুবহু কৃষ্ণের মতো দেখতে, হুবহু কৃষ্ণের মতো দেখতে। মনে রাখবেন, মাথায় রাখবেন, আজকে সভাতে দাঁড়িয়ে মাইকে কথাটা প্রচার করি, বাঁশি হাতে কি দাঁড়ালেই শুধু কৃষ্ণ কৃষ্ণ হয়ে যায়? বাঁশি হাতে দাঁড়ালে? তাই যদি হয় তাহলে কিছুক্ষণ পরে বলা হয়েছে পদে মুরলী বাজায় ধবলি চড়ায়। ধবলি মানে গাই বাছুরের নাম। ধবলি শ্যামলী পিয়ালি কালী এই বলে ডাকতো কৃষ্ণ। সখাগণ ধবলি শ্যামলী পিয়ালি কালী কমলি ডাকতো। তাহলে এবার ধবলির কথা আছে, তাহলে নিশ্চয়ই বলতে হবে গ্রামে যত লোক বসতি করে আছেন কারোর বাড়িতে যদি গাই বাছুর থাকে কীর্তনিয়াকে এনে দিন। কেন কীর্তনিয়া কৃষ্ণ সেজেছে, বাঁশি হাতে কৃষ্ণ হলো, এবার গাই বাছুরের দরকার তো। আচ্ছা গাই বাছুর না হয় দিলেন, এবার কৃষ্ণ তো গিরিগোবর্ধন ধারণ করেছিল, তাহলে একটা পাহাড় এনে দিতে হবে। ভেবেছেন কখনো এইভাবে? তার মানে আমার মূল বক্তব্য কি জানেন? মূল বক্তব্য হলো কৃষ্ণের মর্যাদা কিন্তু আপনি বক্তাকে দিয়েছেন। কারণ কৃষ্ণ বিগ্রহকে দর্শন করে মানুষ কি করে? মেয়েরা উলধ্বনি করে, ছেলেরা হরিধ্বনি করে, ভক্তি বহিঃপ্রকাশ। তাহলে মর্যাদা দিলেন ভগবত জ্ঞান, ভগবানকে যে মর্যাদা দিলেন, বক্তা চুক্তিবদ্ধ হয়ে কীর্তন করছে, সে যখন কৃষ্ণ হয়ে দাঁড়ালো তাকে ওই একই মর্যাদা দিলেন। বলুন ঠিক না বা ঠিক? আগে এই জায়গা ঠিক করুন, তারপর কীর্তন শুনবো। আগে এই জায়গাটা ঠিক করুন। আজ থেকে সিদ্ধান্ত নিন যে কৃষ্ণদা আজকে থেকে আমাদের চোখ খুলে গেল। কি সাজের কৃষ্ণকে দেখবেন, আমি কাউকে সাজতে মানা করছি না, সাজের কৃষ্ণকে দেখবেন, দেখে কেউ প্রণাম করবেন না, আর উলধ্বনি করবেন না, হরিধ্বনি করবেন না, ওটা সাজের কৃষ্ণ। আর এই হলো কৃষ্ণ ভগবান, তিনি লীলা বিগ্রহধারী। তিনি লীলার কারণে কখনো বাঁশি হাতে নিয়েছে, কখনো গাই বাছুরের পেছনে ছুটেছে, কখনো গাছের ডালে বসে বাঁশি বাজিয়েছে। হরে কৃষ্ণ। বাবার পরিচয় দিতে গিয়ে, বাবা মায়ের পরিচয় দিতে গিয়ে যেমন আমাদের কখনো বাবা মার ভঙ্গিমা করে দেখাতে হয় না, ঠিক তদ্রূপ ভক্তদের কৃষ্ণ কথা বলতে গিয়ে কৃষ্ণকে চেনাবার জন্য কোনো কৃষ্ণের ভঙ্গিমা না করাটাই শ্রেয়, যুক্তিযুক্ত। আপনি কৃষ্ণ দাস হয়ে কৃষ্ণ কথা বলুন, আপনি তো নিজেই কৃষ্ণ সেজে বসে আছেন। আমার বক্তব্য হচ্ছে সেইখানে। যার জন্য দেখবেন আমি যে কীর্তন করি, আজ পর্যন্ত কেউ দেখাতে পারবেন না আমি পায়ে নুপুর বেঁধে কীর্তন করেছি। দেখুন পায়ে নুপুর নাই, আপনি প্রমাণ নেই। এই যে এত জায়গায় কীর্তন করি বীরভূম জেলায়, কোথাও কেউ বলেছে পায়ে নুপুর বাঁধা আছে? নুপুর বাঁধি না। এমনকি জানেন এই যে মালাটা পরিয়েছে, এই মালাটাও দোষ আছে। বলে কি দোষ? দেখুন মালাটা কিন্তু নাভির নিচে চলে গেছে। ভক্তকে মাল্যদান এইভাবে হবে না, ভক্তের মালা এরকম আকৃতি হবে না। ভক্তের মালার আকৃতি হবে নাভির উপরে মালা থাকবে, এইরকম মালা, এইরকম এতখানি নাভির উপরে।
ভগবান একমাত্র নাভির নিচে সবকিছু পড়ে, কাপড়ও তাকে পরাতে হয় নাভির নিচে, কারণ তিনি যে ভগবান। আর সে যে মানুষ তার সেবা করবে সেই ছেলে হয়, তাকে নাভির উপরে কাপড় পরতে হয়। নাভির উপরে কাপড় না পরলে সনাতন ধর্মের ধারা মন্ত্র বললে মন্ত্র ফলস্ফুত হয় না। এগুলোকে মান্যতা দিতে হবে। এইভাবে কীর্তন প্রচার হয়নি, যার জন্য মানুষ এখনো কীর্তন শুনবার পর কীর্তনিয়াকে গিয়ে হ্যাঁ একেবারে কৃষ্ণ জ্ঞান করে তাকে ভক্তি করে, পা ধুয়ে জল খায়। না, এগুলো ঠিক না। চরণ ধোয়াতে হবে তার, মানে কে? তার চরণ ধোয়াতে হবে যে হরিকথার বিনিময়ে কিছু নেয় না, সে হলো পরম বৈষ্ণব, নিষ্ঠাবান ভক্ত। তার মর্যাদা আর চুক্তিবদ্ধ বক্তার মর্যাদা এক নয়। এগুলো সতর্ক থাকবেন। এই জায়গাগুলো যতদিন সংশোধন না করবেন ভক্তিরাজ্য উন্নতি হবে না। ভক্তির উন্নতি চাইলে সঠিক জায়গায় সঠিক জিনিস রাখতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, তবে ভক্তি বাড়বে, নতুবা বাড়বে না। তাই আসুন এই কথাগুলো শুনুন আর কৃষ্ণকে দর্শন করুন চোখ বন্ধ করে। মুরলি বাজাবে, মুরলি বাজাবে, ধবলি চড়াবে, মুরলি
মুরলি বাজাবে, ধবলি জানাবে,
গলে দোলে গলে দোলে বন ফুল মাল, রাধে গোবিন্দ গোপাল ভজমান রাধে গোবিন্দ গোপাল
ভজ
ভজমান
রাধে গোবিন্দ গোপাল,
ভজমান রাধে গোবিন্দ গোপাল।
ভজ মন রাধে গোবিন্দ গোপাল, ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
দ্বারকাধীশ জয় জগদীশ,
দ্বারকাধীশ জয় জগদীশ,
জয় জগদীশ, দ্বারকাধীশ জয় জগদীশ,
দ্বারকাধীশ জয় জগদীশ,
দ্বারকাধীশ জয় জগদীশ,
দ্বারকাধীশ জয় জগদীশ।
জয় জয় দেবকী দুলাল হে ভুবর হারি, জয় কংসারি দুষ্কৃত বিনাশ ভাগাল হে যোগী জন দুর্লভ জয় রাধা বল্লভ।
যোগী জন দুর্লভ জয় রাধা বল্লভ,
হে রাধিকা প্রেমে মাতবল,
রাধিকা প্রেমে মাতবা,
হে কৃষ্ণ দাস প্রভু মোহে কৃপা কিজিয়ে।
কৃষ্ণ দাস প্রভু মুখে কৃপা কিজিয়ে।
জয় দীন ভকত দয়াল রাধে গোবিন্দ গোপাল, ভজ মন রাধে গোবিন্দ গোপাল, ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
রাধে। সবাই বলুন, বৃন্দাবন ধাম কি, রাধা ঠাকুরানী কি?
গোবিন্দ গোপাল।